একটা বান্দার যেন জবান বন্ধ না থাকে। কেউ যদি কালেমা না কয়, আরে এমনি মারবেন কেই না। হ্যাঁ, মিয়া আল্লাহর নাম কও না, বইয়া থাকো এনে, নাকি কারো অসুবিধা আছে? কালেমা কইবেন কইবেন, আরে আর আমি হিসায় দেখবেন, দেখেন যে জবান কিরে বন্ধ রাখছে। গাজীপুর পূর্বপাড়া জামে মসজিদের উন্নতিকল্পে বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ আমিনুল হক কাজীপুর, মাহফিলের সহসভাপতি, প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, তারপরে হুজুরের নাম বাজায় রাখছেন পোস্টারের নিচে কোনো মতে, যে থাকলে থাকলো, না থাকলে নাই। গাজীপুরের মানুষ আপনারা কি জানেন? এ সাক্কা বলে ওই তিনজনে, এটাও কথা কম যাইব না কিন্তু। পোলাপানরে কিছু কইতেও ডর করে। এক মাহফিলে যায় বয়ান করতাছি, এক পিছিয়ে আমার গুলি করছে মাহফিল থেকে। যদি কোন গুলি, এক বন্দুক আছে ভিতরে হইলে ফুতিয়ালা আসেনি, এমনি করতেছে ও অনেকক্ষণ ধরে। আমি ভাবতেছি এমনি মনে হয় করে, ঠাস করে পরে গুলি করছে, এনে লাগছে গুলি। আমি আর জিজ্ঞেস, তুই গুলি করলি কে? হুজুর বুঝি নাই, বের হয়ে গেছে গা। তো পোলাপান দেখা ডর, ওই তিন চারজন এক লগে বইছে, আবার কোন মিছিল মনে হয় বের করে আমার নামে। যেমন আমার বাপে মসজিদে যখন আগে জমা পড়াইতো দূরের এক মসজিদে, আমার একদিন বলতাছে যে মসজিদে শুক্রবারে তাবারক দেয়, পোলাপান খালি চিল্লা চিল্লি করে। পরে বইলা দিছে যে যেগুলা চিল্লা চিল্লি করবে একটারও তাবারক দিবি না। এই কথা কইছে, পোলাপান ব্যক্তি মসজিদ থেকে বেরোয়া মিছিল বের করছে আব্বার নামে। বড়টা সামনে দিয়া গড়ে আর ডাক দা কয় যে পোলাপানের হক মারল কেরা, মারল কেরা। আর পেইসা গোলা ব্যক্তি কয় হুজুরে হুজুরে, বুঝলেননি? তো পোলাপান এখন আর আগের মতো নাই, এর বড় মানুষের চেয়ে বেশি যেই রয়েছে পোলা, কথা নাই। এই আবার তোরা কেন করতেছ? এই কোনো কথা নাই, বাচ্চা কাচ্চা এদিক তাকান। কোরআনের উপরে, কোরআন শরীফের উপরে আপনাকে ওই মাহফিল কততম, কয়তম মাহফিল এটা? ছয়তম। আচ্ছা, পঞ্চম বার্ষিক। 5 বছর ধরে মাহফিল করেন, কোন মৌলবী আজ পর্যন্ত আপনাকে এই কথা কয় নাই। আমি কয়ে দিয়া যাই। আপনারা কি জানেন কোরআন শরীফের উপরে বুখারী শরীফ রাখাও জায়েজ নাই, কোরআন শরীফের উপরে হাদিসের কিতাব রাখাও জায়েজ নাই। যার জন্য আজকের এই বয়ান, যেই বেড়ারা কোরআন থেকে বয়ান করবে তাকে নাম দিয়ে রাখছেন পোস্টারের নিচে বাজায়া, আর বাদ বাকি যারা আছে হেগো নাম দিয়ে রাখছেন সম্মানের কাতারের উপরে। What is this ভাই, কি এটা? এখন আমগো নাম নাই দিতেন, এই উল্টা পিঠে দিয়ে তুইতেন কোনো মতে বাইরে থাকতো। আমার কথা হচ্ছে যাদের নাম এখানে উপরে দেওয়া হয়েছে তারা সম্মানিত, তার যার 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 জায়গায়, কিন্তু কোরআনের ময়দানে
আলেমের চাইতে সম্মান আর কেউ নাই। কথা কন ঠিক না বেঠিক?
তো আপনারা কই রাখছেন হুজুরের নাম? আমি নয় ছোট মৌলবী, আমার নাম নিচে দিয়েছেন, অসুবিধা নাই। কিন্তু নেক্সট টাইম কোনো আলেম যদি পোস্টারে নাম দেওয়া হয়, প্রথম নাম সভাপতি, দ্বিতীয় নাম প্রধান বক্তার থাকবে, যে কোরআন থেকে কথা বলবে। কথা কোন ঠিক থাকবে তো ইনশাআল্লাহ? এটা আগামী ষষ্ঠ মাহফিলের জন্য আপনাদের জন্য সতর্কবার্তা। আল্লাহ যেন এটা বোঝার তৌফিক দান করে, আমিন। আপনাদের এলাকায় মনে হয় দোকানপাট বসে নাই না? বসে কই হেডা কোন দোকানপাটে পোলাপান আসেনি? নাই? মানে দোকানপাট দিয়া মানুষ গুড় গুড় করতেছে, জেলাপি খাইতেছে, এমন পাবলিক আসেনি? আপনাকে আত্মীয় স্বজন আহে নাই, এর লিগে কথা কইতেছে না। আমগো এলাকার পোলাপান ওই দোকানপাটে আসে না নাই? এই যে কিছু যুবক দিক বই রয়েছে, তো এরা তো ওইখানে গেল না, কারণ একটু কনফিউজ হয়ে গেলাম। বন্ধ হইছে, বন্ধ হইছে যায়। দেখবেন যুবক ছেলে ফেলে যেগুলা আছে, এগুলা বাড়ির থেকে মারে কই আহে, মা গো মাহফিলে কিন্তু গেতাছি। আর আরেকজনের বন্ধু এ ডাক দকায়, তুই এত ভালো হইলি কবে থেকে ওয়াজ শুনবার যাস? বেড়া ওয়াজ কি শুনমু, দোকানপাট দিয়ে খালি ঘুরমু। ও টার্গেট দোকানপাট দিয়ে ঘোরা। এখন এই যে দোকানপাটের যে ব্যাপারটা, মূল আলোচনা কি জানেন? দোকানপাট দিয়া যে দোকানপাটগুলা বইছে, এটা কিন্তু খালি পুরুষ মানুষই ঘোরে না, আমগো এলাকার নারী মেয়েরাও দোকানপাটে আছে না নাই? কিছু যুবকের টার্গেট যে দোকানপাট দিয়ে ঘুরবে, কোন নারী দেখতে কেমন, কার পোশাক পরিচ্ছেদ কেমন, এগুলা দেখতে। কিছু যুবকের টার্গেট যে কোন নারী কোন পোশাক পরে আইলো, তার চেহারাটা দেখতে কেমন, মাহফিল শোনা তো অনেক দূরের কথা, ও খালি ওইগুলার টার্গেট নেওয়া, ওইখান দিয়ে ঘুরে। ভাই এখন টাকা পয়সা নেওয়া সব বন্ধ করতে হবে। আমি বয়ানে বইছি ভাই, আমি তো আলেম মানুষ, আপনি এসেছেন এখন টিয়া নিয়ে, তার সময় নাই। মূল কথা, টেহা কত উড়ান লাগে, আমি কত দিবার পারেন আপনারা, আমি তো সময় দিব আপনাকে, টেহা না দিয়ে তো যাইবার দিতাছি না আপনাকে, বহেন। তো মূল কথা হলো যুবকদের টার্গেট দোকানপাট দিয়ে ঘোরা আর ভিন্ন নারীদের দিকে তাকায় তাকায় তাদের চেহারা দেখা। আর ওই দোকানপাট দিয়ে খালি যুবকরাই ঘোরে না, যুবতীরাও আমরা এলাকার আছে না নাই? কথা জোরে বলেন। এই যুবকরা দিছে দ্বীনের মাহফিল, কোরআনের বয়ান, এখান থেকে মানুষ হেদায়েত হবে, নাজাতের জরিয়া হবে। আর কিছু ছেলে ফেলে যুবক এবং যুবতী মিলা দোকানপাট দিয়া ঘুইরা একজন আর একজনের জন্য জেনা কামাই করতেছে, গুনাহ কামাই করতেছে। আমরা করি নেকির কাজ, ওরা করে গুনার কাজ। কথা কন ঠিক না? কিছু নারীও আছে এমন, ও বাড়ির থেকে বের হইছে, ওর টার্গেট আমি যে সুন্দরী, এলাকার মানুষ যদি না দেখে আমি সুন্দরী লাভ হইল কি?
চিন্তা করছে নারীর টার্গেট এটা, আমি যে সুন্দরী, এলাকার মানুষ যদি না দেখে আমার পোশাক পরিচ্ছেদ, আমার চেহারা রূপগুণ যদি না দেখে, তাহলে আমি সুন্দরী লাভ হইল। বাংলাদেশের কিছু যুবক আছে, যুবক দেখবেন, যারা যুবক অধিকাংশ তো বেশি এখানে মিলান। আমি আমার ছোট একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমি একটা ফেসবুক চালাই, ব্যবহার করি। আমার ফেসবুকের সামনে একদিন একটা ছবি আসছে। ছবিটা হলো এমন, এক পোলা মানে তার বউরে নিয়ে একটা ছবি তুলছে ফেসবুকে, এমনি ক্লিক করে ছবি তুলা ফেসবুকে ছাড়ছে, উপরে লেখা দিছে, আমি এবং আমার ওয়াইফ আজকে আমাদের নতুন দাম্পত্য জীবন শুরু হইল, আমাদের জন্য সকলে দোয়া করবেন। এবং নিজ দা লেখছে, আমাদের দুজনকে এই মুহূর্তে কেমন লাগতেছে প্লিজ আপনারা কমেন্ট করে জানান। নাউজুবিল্লাহ, কালকে কই মুরব্বীরা বুঝবো কম, হেগো তার ফেসবুক নাই, কিন্তু জোয়ান যেগুলা বোঝনি, যেগুলা কইতাছি, নতুন বিয়া করা ফেসবুকে স্ট্যাটাস মাসে বউর ছবি দিয়া, নিজের ছবি সহ বউর ছবি দিয়া আমনে লেখা দিছে, আমি এবং আমার ওয়াইফ আজকে আমাদের নতুন বিবাহ হয়েছে, বাসর ঘরের ছবি দিয়া ডাক দেখায় আমাদের দুজনকে কেমন লাগতেছে প্লিজ আপনারা একটু কমেন্ট করে জানান। এই রাত্রি 11টায় যখন এই ছবিটা আপলোড হয়, এই ছবিটা প্রত্যেকটা বন্ধুর মোবাইলে মোবাইলে খালি ঘোরে, আর ওর বন্ধু বাড়িতে বিছানায় হইয়া হইয়া এই ছবিটা সামনে পড়ে। আর বন্ধুরও তো সে নেই, বন্ধুর ছবি বাদ দিয়া বন্ধুর বোর ছবি এমনি জুম করে, জুম জুম বোঝনি ভাই, মানে বড় করে, এমনি বড় বন্ধুর ছবি বোর ছবিটা দেখা এই দিক সেদিক উঠলা পাল্টা আতাইলা ফাতাইলা করে দেখার পর 5 মিনিট পরে নিচ দিয়ে একটা কমেন্ট লেখে, মাশাল্লাহ, সো সুইট, বিউটিফুল, ওয়ান্ডারফুল। কথা কয় না যারা ঠিক কয় না, এগুলা মানে এই গ্রহে বসবাসই করে না। কথা কন না ঠিক না বেঠি? রে ভাই, বউ আপনার আর একজনে যদি রাত্রিবেলায় আপনার বোর ছবি দেখা মাশাল্লাহ লেহে, সো সুইট লেহে, বিউটিফুল লেহে, আমি তো মনে করি তুমি মিয়া বিয়া করার চাইতে সারা জীবন হিজড়া থাকা তোমার জন্য অনেক ভালো। কথা কন ঠিক না বেঠে? তোমার বউ যেটা, এটা তো দেখার দায়িত্ব একান্তই তোমার। তো তুমি মিয়া বাজারে ছাড়ছো কেলা? তুমি মিয়া সকলের মোবাইলে মোবাইলে ছাড়লা কেন? তোমার এই বোর ছবি দেখা এই বেটা রাত্রিবেলায় স্বপ্ন দেখা তার বিছনা নষ্ট করতেছে। তোমার তো লজ্জা থাকা দরকার। তোমার বউ অন্যজনে যদি মাশাল্লাহ লেখে, তোমার বউ অন্যজনে যদি সো সুইট লেখে, তাহলে তুমি মিয়া বিয়ে করে লাভ হইল কি? তোমার বউ তো বাজাইরা বউ হয়ে গেছে। কথা কন না ঠিক না বেঠি?